নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি প্রণীতা দাস। পূর্ব নির্ধারিত কার্যসূচি অনুযায়ী একই দিনে লক্ষ্মীপুরে পৃথক পৃথকভাবে দুটি অনুষ্ঠান করল শাসক দল। সদ্য পঞ্চায়েত নির্বাচনে দলের বিজয়ী প্রার্থীদের সম্বর্ধনা প্রদান এবং দেশের সৈনিকদের শ্রদ্ধা জানাতে তেরঙ্গা যাত্রা। বুধবার সকালবেলা লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনারের কার্যালয়ে এসে উপস্থিত হন নবনির্বাচিত পঞ্চায়েতের ওয়ার্ড সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদ সদস্য সহ বিজেপি দলের তৃণমূল থেকে জেলা স্তরের কর্মীরা। সেখানে নবনির্বাচিত দলের বিজয়ী পঞ্চায়েত প্রতিনিধিদের আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনার আয়োজন করে শাসক দল। উক্ত সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তাছাড়াও বিজেপি জেলা সভাপতি রূপম সাহা, আসাম মণিপুরী উন্নয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিংহ, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস, লক্ষ্মীপুর মণ্ডল সভাপতি গুঞ্জন কর, বিন্নাকান্দি মণ্ডল সভাপতি বরুণ সিংহ, জয়পুর মণ্ডল সভাপতি বিনোদ শর্মা, আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে লক্ষ্মীপুর সমজেলার দলের টিকিটে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি উপস্থিত সবাইকে মিষ্টিমুখ করান মন্ত্রী কৌশিক রায় সহ অনুষ্ঠানের অন্যান্য অতিথিরা। উক্ত সভায় মন্ত্রী কৌশিক রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, মানুষ অনেক আশা ভরসা নিয়ে আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। তাদের সেই আশা ভরসা পূরণ করতে কাজ করে যাওয়ার জন্য নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের বলেন। সেই সঙ্গে তিনি আরও বলেন, যাহাতে স্বচ্ছতা বজায় রেখে জনগণের সেবা করে যান সবাই, মানুষের সুখে দুঃখে তারা যেন তাদের পাশে দাঁড়ান। তাছাড়াও সভায় বক্তব্য রাখেন বিজেপি জেলা সভাপতি রূপম সাহা। উক্ত অনুষ্ঠানে পর লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনারের কার্যালয়ের সম্মুখ থেকে বিশাল এক তেরঙ্গা যাত্রা বের করে লক্ষ্মীপুর সমজেলা বিজেপি। দেশের সাহসী সৈনিকদের অক্লান্ত পরিশ্রমের স্বীকৃতিস্বরূপ আজকের এই তেরঙ্গা যাত্রা বলে সংবাদ মাধ্যমকে জানান বিজেপি জেলা সভাপতি রূপম সাহা। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বুধবার দুপুর দুটায় প্রায় একশো মিটার দীর্ঘ তেরঙ্গা পতাকা নিয়ে ফুলেরতল কো ডিস্ট্রিক্ট কমিশনারের কার্যালয়ের সম্মুখ থেকে যাত্রা শুরু করে লক্ষ্মীপুরের শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে লক্ষ্মীপুর হাসপাতালের সম্মুখে গিয়ে সমাপ্ত হয়। আজকের এই তেরঙ্গা যাত্রায় দলীয় নেতা, কর্মী এবং সাধারণ মানুষের উল্লেখযোগ্য অংশগ্রহণে নেতৃত্ব দেন রাজ্যের তিন তিনটি বিভাগের মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তেরঙ্গা যাত্রা শেষে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা সভাপতি রূপম সাহা বলেন, অপারেশন সিন্দুর একশো চল্লিশ কোটি দেশবাসীর মনোবল বৃদ্ধি করেছে, দেশকে ঐক্যের সুতোয় আবদ্ধ করার পাশাপাশি সীমান্ত রক্ষা করেছে। পেহেলগাঁওয়ে পাকিস্তানি মদতপুষ্ট জেহাদিদের বর্বরোচিত নরসংহার কাণ্ডের সমুচিত জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে জল, স্থল ও আকাশ প্রতিটি ক্ষেত্রে সেনাবাহিনীর জওয়ানরা পরাক্রম করছেন, দেখাচ্ছেন।
পাকিস্তান কোনোদিনই ভারতের সাথে পারবে না। চার দিন যুদ্ধ করে পাকিস্তান ভিখারি হয়ে গেছে। পৃথিবীর সব দেশের কাছে এখন ভিক্ষা চাইছে পাকিস্তান। সর্বশেষে তিনি ভারতীয় সেনা জওয়ানদের স্যালুট দিয়ে শ্রদ্ধা জানান।